যাও করে সরে যাও করে তোমরা।
কই তার সময় না থাকলে এক টাইমে একটা বেটি রে দুইটা কথা খান খান করে খাওয়াই খাওয়াই।
থাকতো, থাকার পরে এবারে তো তারা বড় ছেলে নিছে, নিয়ে সেটা কিছুদিন রাখছে, রাখে সেটা বাড়ির থেকে জিনিস সত্যি দিলে ফালাই দিছে, ফালাই দিছে। ওটা ছোটো ছেলের বাড়িতে নিছে, ছোটো ছেলের বাড়িতে নিয়ে সেটা ছোটো ছেলের বউ মারা গেছে সাথে বইরা।
বউ কয় আমার জায়গা নাই।
মারা যাওয়ার পরে সাধ্য মাধ্য ইয়ে করলো, করার পরে এখানে রয়েছে, থাকার পরে কি লয়ে জানি তারা কথা কাটাকাটি দিয়েছে। ওইবার পরে তাই জিনিসপত্র ইডেল্লা ফালাই দিছে, ফালাই দিছে। ওটা সাত আট দিন এই বালিকা লুঙ্গার মধ্যে ঘোরাঘুরি করছে, এর বাইর থাকবার লেগে গেছে, এর বাইর থাকবার লেগেছে, কেউ আর জায়গা দিচ্ছে না, আমিও জায়গা দিচ্ছি না, আমার যে বোন আমিও জায়গা দিব জায়গা দিচ্ছি না। কেন তোমার পোলা আছে, দুই ছেলে আছে, চার নাতি আছে, তিন নাতিন আছে, হ্যাঁ আমিও জায়গা দিচ্ছি না, তার আর দুই আমি কেন জায়গা দিব। এবার তো দেখা গেল সাত আটটা দিন ঘুরতেছে এলাকার মধ্যে, কেউ আর জায়গা দেয় না। এবার তো আমি তো এবার তো আমার রাত্রিবেলা ঘুমাইলে আমার কষ্ট, এবার তো আমি নিছি না, আমার ছেলে লয়ে গেছে বিশ্বজিৎ মালাকার, এ লয়ে গেছে এর ছেলে এই এর বাড়িতে। এর বাড়িতে গিয়ে এখানে দশ পনেরো দিন আসলো, থাকার পরে স্ট্রোক করছে রাত্রেবেলা। স্ট্রোক করার পরে ওখানে এরও দুই ছেলে ছোটো আবুদ্যা কাঁচা আবুদ্যা, এরা কেমনে ফালবো কেমনে কিতা করবো পারতো না। এবার আমি গেছি, গিয়ে সেটাতে দেখি উঠতে বইতে পারে না, স্ট্রোক করছে। এবার আমি হসপিটালে নিয়ে ভর্তি করছি। ভর্তি করার পরে ওখানে তো তারা নাতি পুতি আছে, দুই নাতি দুই ছেলে, চার নাতি, তিন নাতি, তারা কেউ হসপিটালে গিয়ে দেয় না। হসপিটালে চার পাঁচ দিন ভর্তি আসলো। তখন আমি আমার আমি দিনের বেলা থাকতাম হসপিটালে, আর আমার পরিবার রাত্রিবেলা থাকতো আর কি হসপিটালে। তারা গিয়ে কেউ দেখভাল করে না, বা আজ অব্দি ছেলে বউটো কেউ আইয়া সেটা দেখছে না। এই অবস্থা। নাতি নাতি তো কেউ ইয়া দেখে না, এই রাস্তাই ছেড়ে দিছে।